দর্শক, এটি এই যে নোয়াখালীর সেই আলোচিত এবং ভাইরাল সেই শিরিন গার্ডেন। তো আমরা এই শিরিন গার্ডেনে ঈদ উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি এখানে অস্ট্রেলিয়া প্রবাসীরা এই এসেছে, কবিরহাট উপজেলার সেই পরিচিত কাদের বক্স মিয়াবাড়ির বংশধর যারা অস্ট্রেলিয়াতে থাকে। তো আমরা একে একে তাদের সাথে কথা বলবো, যেহেতু প্রবাসের প্রবাস জীবন থেকে এসে এই অজপাড়া গায়ে এমন একটি সৌন্দর্যময় পার্কে এসে ওনাদের থেকে কেমন লাগছে? জি, আপনার নাম?
আমার নাম অনিকা।
কোত্থেকে আসছেন?
আমি ঢাকা থেকে, মিরপুর।
ঢাকাতে তো আপনারা অনেক পার্ক দেখেছেন, এই অজপাড়া গায়ে থাকে পার্কে আমরা একে একে তাদের সাথে কথা বলবো, যেহেতু প্রবাসের প্রবাস জীবন থেকে এসে এই অজপাড়া গায়ে এমন
হ্যাঁ, নোয়াখালীর ভিতরে আসলে এরকম একটা অ্যামিউজমেন্ট পার্ক, এটা আসলে আমাদের জন্য খুবই গর্বিত একটা বিষয় আর কি।
আপনারা তো শহরে অনেক পার্ক দেখেছেন,
একটি সৌন্দর্যময় পার্কে এসে ওনাদের থেকে
হ্যাঁ হ্যাঁ।
তার মধ্যে তার মধ্যে তার মধ্যে এই পার্কের মধ্যে
কেমন লাগছে?
আমার নাম অনিকা।
পার্থক্য কি?
পার্থক্য হচ্ছে গ্রাম আর শহরের আর কি পার্থক্য। যেমন এখানে হচ্ছে কি জায়গাটা খুবই ছোট, ছোটর মধ্যে গুছানো সাজানো একটা আর কি ইয়া পার্ক আছে, যেখানে বাচ্চাদের জন্য প্লাস বড়দের জন্য ঈদের মধ্যে ঘোরার জন্য একটা ভালোই একটা জায়গা, যেটা নোয়াখালীতে খুব কম আর কি থাকে। আস্তে আস্তে হলে এটা আরো ভালো হয়।
দর্শক, এনকে বার্তার ঈদ আয়োজনে আমরা প্রতিবারের মতো এবারও এসেছি নোয়াখালীর সেই ঐতিহ্যবাহী ভাইরাল বিনোদন কেন্দ্র শিরিন গার্ডেনে।
পার্থক্য হচ্ছে গ্রাম আর শহরের আর কি পার্থক্য। যেমন এখানে হচ্ছে কি জায়গাটা খুবই ছোট, ছোটর মধ্যে গুছানো সাজানো একটা আর কি ইয়া পার্ক আছে, যেখানে বাচ্চাদের জন্য প্লাস বড়দের জন্য ঈদের মধ্যে ঘোরার জন্য একটা ভালোই একটা জায়গা, যেটা নোয়াখালীতে খুব কম আর কি থাকে।
এই শিরিন গার্ডেন একটু একটু করে হাঁটি হাঁটি পায়ে পায়ে প্রতি বছর এই শিরিন গার্ডেনে যুক্ত হচ্ছে নতুন নতুন বিনোদনের সামগ্রী।
আস্তে আস্তে হলে এটা আরো ভালো হয়।
দর্শক, এনকে বার্তার ঈদ আয়োজনে আমরা প্রতিবারের মতো এবারও এসেছি নোয়াখালীর সেই ঐতিহ্যবাহী ভাইরাল বিনোদন কেন্দ্র শিরিন গার্ডেনে।
বৃহত্তর নোয়াখালীর একমাত্র কম মূল্যে বিনোদন কেন্দ্র এই শিরিন গার্ডেন। তা আমরা আপনাদেরকে প্রতি বছরের ন্যায় এবারও পুরো শিরিন গার্ডেন ঘুরে দেখাবো এবং আপনাদেরকে জানাবো এই শিরিন গার্ডেনে আগত দর্শনার্থীদের অনুভূতি।
এই শিরিন গার্ডেন একটু একটু করে হাঁটি হাঁটি পায়ে পায়ে প্রতি বছর এই শিরিন গার্ডেনে
যুক্ত হচ্ছে নতুন নতুন বিনোদনের সামগ্রী। বৃহত্তর নোয়াখালীর একমাত্র কম মূল্যে বিনোদন কেন্দ্র এই শিরিন গার্ডেন। তা আমরা আপনাদেরকে প্রতি বছরের ন্যায় এবারও পুরো শিরিন গার্ডেন ঘুরে দেখাবো এবং আপনাদেরকে জানাবো এই শিরিন গার্ডেনে আগত দর্শনার্থীদের অনুভূতি।
প্রতি বছর এই শিরিন গার্ডেনে
যুক্ত হচ্ছে নতুন নতুন বিনোদনের।
এখানে আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগতেছে,
নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো।
অনেক ভালো। হ্যাঁ,
আপনি কি আপনি একা আসছেন না পরিবার নিয়ে আসছেন?
না আমি আমার এই মেয়েরে আর আমার নাতনিরে দিয়ে আসছি, ফ্যামিলি আনি নাই আমি।
মানে পার্কে আসার পরে আপনাদেরকে ভালো লাগতেছে?
হ্যাঁ, আমার ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
তো আরো অন্যান্য পার্ক রয়েছে, ড্রিম ওয়ার্ল্ড রয়েছে, ডিসি পার্ক রয়েছে, আরো অন্যান্য পার্ক রয়েছে। হঠাৎ করে এই অজপাড়া গায়ে এর পার্কে কেন এসেছে?
আহ, গ্রামের মধ্যে যে এত সুন্দর একটা পার্ক হয়েছে এটা শুনেছি, দেখার জন্য আসছি। এখন এসে দেখেছি যে না, কথার সাথে আসলে অনেকটা মিল পেয়েছি, এসে অনেক ভালো লেগেছে যে মাইজদীর বা শহরের বাইরেও যে বিনোদনের এত সুন্দর একটা জায়গা, এটা আসলে দেখে আমি খুব অভিভূত।
দর্শক, ফেসবুকে ইতিমধ্যে ভাইরাল হয়েছে মধু মধু ওই ওই, আর সেই মধুর মাঝে আমরা বসে আছি। এখানে বসে আছে একজন দর্শনার্থী। তা আমরা এই দর্শনার্থীর সাথে কথা বলবো, জানতে চাইবো উনি কোথা থেকে এই শিরিন গার্ডেনে এসেছে এবং ওনার অনুভূতি কি। যে আপনি কোথা থেকে আসছেন?
আমি সোনাপুর থেকে এসেছি, আর অনেক এসে অনেক ভালো লাগতেছে। আর আমি এখানে এখন বলতে পাঁচবার না, আরো দুই একবার এসেছি। অনেক হ্যাঙ্গার পরিবেশ বা সোশ্যাল মানে সবকিছু মিলে মানে পরিবেশটা অনেক সুন্দর, যার জন্য সবসময় আসা হয় বা পরিবার নিয়েও আসে।
আপনাদের সোনাপুরের পাশেও তো আরেকটি পার্ক রয়েছে, যেটি ড্রিম ওয়ার্ল্ড।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ড্রিম ওয়ার্ল্ড আছে, নোয়াখালী ড্রিম ওয়ার্ল্ড। ওটা থেকে
ড্রিম ওয়ার্ল্ড আর এই পার্কের মধ্যে পার্থক্য কি?
ড্রিম ওয়ার্ল্ড এখানকার ওইটা তো অনেক পুরানো, তো এই জন্য এটা নতুন করা হয়েছে, এই জন্য এটা জনপ্রিয়তা আছে একটু, বা সবাই কাছে ভাইরাল এই আর কি।
হ্যাঁ, নোয়াখালীর ভিতরে আসলে এরকম একটা অ্যামিউজমেন্ট পার্ক।
দাঁড়ান, কার সাথে এসেছো, কোথা থেকে এসেছো? হ্যাঁ, কোথা থেকে?
বসিরহাট থেকে। বসিরহাট থেকে।
কেমন লাগতেছে এখানে এসে?
ভালো লাগতেছে।
আবার বলো, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এখানে যে খেলনাগুলো আছে এগুলো তোমাদের ভালো লাগছে?
আমার আব্বুর সাথে।
এখানে আসার পর কেমন লাগতেছে?
ভালো লাগদিছে।
হ্যাঁ,
ভালো লাগদিছে।
ব্যাপারী হাট।
কেমন লাগতেছে এখানে এসে এই পার্কে?
সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে।
নূর মিয়া ব্যাপারী হাট থেকে।
এই যে এই পার্কে আসছো, আসার পরে এই যে পার্কের যে সৌন্দর্য বর্ধন যে ইয়েগুলো আছে, পার্কে ঘোরার পরে তোমাদের দেখে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। প্রতি বছর না এবারও ঈদ আনন্দের অনুষ্ঠান নিয়ে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার সেই ভাইরাল শিরিন গার্ডেনে। দর্শক, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শিরিন গার্ডেনে কানায় কানায় ভরে গেছে দর্শনার্থী।
আমার নাম টুনি।
কোথা থেকে আসছেন?
দত্তেরহাট থেকে।
কি অবস্থা এই যে নোয়াখালীতে আরো অন্যান্য পার্ক রয়েছে, সেই পার্কগুলোর তুলনায় আপনি দত্তেরহাট থেকে শহর থেকে গ্রামে এসেছেন, এই পার্ক ঘুরে কেমন লাগছে আপনাদের?
আমার থেকে খুব ভালো লাগতেছে এখানে। আমি আরো একবার আসছি, তো আমার থেকে ভালো লাগছে, ভালো লাগছে দেখে আমি আবার আসছি।
আমি আবদুল্লাহ মিয়ারহাট থেকে আসছি।
কি অবস্থা এই পার্কে এসে, পার্কে ঘোরাফেরা করে আপনাদের কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে, অনেক মানুষ আর মেয়েরা তো আছে অনেক, মানে ফ্যামিলি নিয়ে আসা যায় এরকম একটা জায়গা আর কি।
আমার নাম টুনি।
কোথা থেকে আসছেন?
দত্তেরহাট থেকে।
কি অবস্থা এই যে নোয়াখালীতে আরো অন্যান্য পার্ক রয়েছে? পারবে? আর দর্শক, প্রতি ঈদের মতোই প্রতি ঈদে যেরকম এই ঈদ উপলক্ষে শিরিন গার্ডেনকে নতুন করে সাজানো হয়, ঠিক এবারও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নতুন করে সাজিয়েছে শিরিন গার্ডেনকে। তা আমরা এই মুহূর্তে কথা বলবো শিরিন গার্ডেনের স্বত্বাধিকারী জনাব নাসের সিদ্দিকীর সাথে। জানতে চাইবো এই শিরিন গার্ডেন নিয়ে ওনার আগামী দিনের কর্ম পরিকল্পনা কি। আর দর্শক, প্রতি ঈদের মতোই প্রতি ঈদে যেরকম এই ঈদ উপলক্ষে শিরিন গার্ডেনকে নতুন করে সাজানো হয়, ঠিক এবারও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নতুন করে সাজিয়েছে শিরিন গার্ডেনকে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মুবারক। প্রিয় কবিরহাটবাসী, প্রিয় কবিরহাট উপজেলাবাসী, প্রিয় নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা।
তা আমরা এই মুহূর্তে কথা বলবো শিরিন গার্ডেনের স্বত্বাধিকারী জনাব নাসের সিদ্দিকীর সাথে।
আসলে আপনারা জানেন, আমি এই অত্র অঞ্চলে আমার বেড়ে ওঠা, এখানে আমি বড় হয়ে উঠি।
জানতে চাইবো এই শিরিন গার্ডেন নিয়ে আগামী দিনের কর্ম পরিকল্পনা কি।
আমি অনেক দিন ধরে ছোটোবেলা থেকে এখানে সোশ্যাল ওয়ার্ক করে যাচ্ছি। তো ঈদ মোবারক,
আর দর্শক,
আপনাদের বিনোদনের জন্য আমার একটা ছোট্ট ক্ষুদ্র প্রয়াস, দুই হাজার এক সালে আমি এই শিরিন গার্ডেন শুরু করি, খুব ছোট্ট পরিসরে, একেবারে ছোট পরিসরে দশ টাকা টিকিটে শুরু করি।
ঈদ মোবারক, ঈদ মুবারক। প্রিয় কবিরহাটবাসী, প্রিয় কবিরহাট উপজেলাবাসী, প্রিয় নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা।
এটা ধীরে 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 প্রতিটা বছর, এটা এই গত চার বছরে এটা একটা সুন্দর পার্কের রূপ নিয়েছে।
আসলে আপনারা জানেন, আমি এই অত্র অঞ্চলে আমার বেড়ে ওঠা, এখানে আমি বড় হয়ে উঠি।
এবং এই পার্ক রূপ নেওয়ার পিছনে এই এলাকার মানুষ, এই এলাকার জনগণ, এই এলাকার প্রশাসন, এই এলাকার পলিটিক্যাল ব্যক্তি, ইভেন দো সাংবাদিকেরা যারা আমাকে সারাক্ষণ সাপোর্ট দিচ্ছে, ভালোবাসতেছে, সবার ভালোবাসায় আমি আসলে মুগ্ধ।
আমি অনেক দিন ধরে ছোটবেলা থেকে এখানে সোশ্যাল ওয়ার্ক করে যাচ্ছি। তো আপনাদের বিনোদনের জন্য আমার একটা ছোট্ট ক্ষুদ্র প্রয়াস দুই হাজার এক সালে আমি এই শিরিন গার্ডেন শুরু করি, খুব ছোট্ট পরিসরে, একেবারে ছোট পরিসরে, দশ টাকা টিকিটে শুরু করি।
আমি প্রতিদিন দায়বদ্ধতার মধ্যে পড়তেছি তাদের ভালোবাসার কারণে। আমি কথা দিয়েছিলাম গত তেইশ সালে যে আমি প্রতি বছর প্রতি সময় এটা রূপ বদলাইতে শুরু করব এবং রূপ বদলাবে।
এটা ধীরে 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 প্রতিটা বছর, এটা এই গত চার বছরে এটা একটা সুন্দর পার্কের রূপ নিয়েছে। এবং এই পার্ক রূপ নেওয়ার পিছনে এই এলাকার মানুষ, এই এলাকার জনগণ, এই এলাকার প্রশাসন, এই এলাকার পলিটিক্যাল ব্যক্তি, ইভেন তো সাংবাদিকেরা যারা আমাকে সারাক্ষণ সাপোর্ট দিচ্ছে, ভালোবাসতেছে।
নিশ্চয় যারা এই দর্শনার্থী এখানে আসছেন তারা দেখতে পাচ্ছেন আপনারা দুই হাজার একুশে কী দেখলেন, দুই হাজার বাইশে কী দেখলেন, দুই হাজার তেইশে কী দেখলেন। এবং আপনারা জানেন একদম স্বল্প পরিসরে এটার টিকিট প্রবেশ মূল্য মাত্র চল্লিশ টাকা। কারণ এখন আপনারা জানেন এখানে ইলেকট্রিসিটি বিল আছে, এখানে আমার যারা স্টাফ আছে, যারা আমার সহকর্মী আছেন, তাদেরকে মানে তাদের বিল দিতে হয়, তাদের বেতন দিতে হয়। এবং আপনারা জানেন বন্যায় বিশালভাবে একটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে, এটাকে আবার নতুন করে রেনোভেশন করতে হয়েছে। বাট আমি কখনো থেমে নাই, আমি কখনো পিছিয়ে নাই। আল্লাহর রহমতে সবার ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় শিরিন গার্ডেন প্রতিদিন নতুন রূপ নিচ্ছে। আমি আশা করি এখানের প্রশাসন আমাকে যেরকম সহযোগিতা করছে, সাংবাদিকরা যেভাবে সহযোগিতা করছে, তারা আমার পাশে থাকবে। আমি কথা দিচ্ছি, আমি হাসতে হাসতে এই মানুষের, এই গ্রামের মানুষকে, এই উপজেলার মানুষকে হাসতে হাসতে ভালোবাসতে হাসতে মরতে চাই। আমি সবার কাছে কৃতজ্ঞ, সবার ভালোবাসা চাই। শিরিন গার্ডেন নিচে লেখা আছে আপনার বিনোদনের সাথী।
আমি প্রতি বছর প্রতি সময় এটা রূপ বদলাইতে শুরু করব এবং রূপ বদলাবে।
শিরিন গার্ডেন আমার বিনোদনের সাথী না, আপনাদের বিনোদন। আপনারা সকলে এই ঈদে আপনাদের পরিজন নিয়ে এখানে বেড়াইতে আসবেন।
নিশ্চয় যারা এই দর্শনার্থী এখানে আসছেন তারা দেখতে পাচ্ছেন, আপনারা দুই হাজার একুশে কি দেখলেন, দুই হাজার বাইশে কি দেখলেন, দুই হাজার তেইশে কি দেখলেন।
এখানে সুন্দর নিরাপত্তা ব্যবস্থা আছে, এখানে বত্রিশটা সিসি ক্যামেরা নিয়োজিত আছে, এখানে প্রশাসনের লোক সবসময় প্রেজেন্ট আছে, আমাদের নিজস্ব নিরাপত্তা কর্মীরা আছেন।
এবং আপনারা জানেন একদম স্বল্প পরিসরে এটার টিকিট প্রবেশ মূল্য মাত্র চল্লিশ টাকা।
আপনাদের যে কোনো সমস্যা থাকলে আমাদেরকে জানাবেন।
কারণ এখন আপনারা জানেন এখানে ইলেকট্রিসিটি বিল আছে, এখানে আমার যারা স্টাফ আছে, যারা আমার সহকর্মী আছেন, তাদেরকে মানে তাদের বিল দিতে হয়, তাদের বেতন দিতে হয়।
আপনাদেরকে আরও দুটো সুসংবাদ দিতে চাই। এখানে বেশ কিছু নান্দনিক কটেজ তৈরি করা হয়েছে, যেগুলো একেবারে বিদেশের আদলে।
এবং আপনারা জানেন বন্যায় বিশালভাবে এটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে, এটাকে আবার নতুন করে রেনোভেশন করতে হয়েছে।
আপনি স্বল্প মূল্যে এখানে চাইনিজ বাংলা খাওয়া সহ আপনি এখানে থাকতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন। এই গ্রামের মানুষের জন্য এখানে একটা নান্দনিক কমিউনিটি হল করা হয়েছে, যেখানে আপনার কোনো রকম ভাড়া নেওয়া হয় না, জাস্ট প্রবেশ মূল্য দিয়ে আপনি যে কোনো মানুষের অনুষ্ঠান, যে কোনো সেমিনার, যে কোনো কিছু আপনি করতে পারেন।
বাট আমি কখনো থেমে নাই, আমি কখনো পিছিয়ে নাই। আল্লাহর রহমতে সবার ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় শিরিন গার্ডেন প্রতিদিন নতুন রূপ নিচ্ছে। আমি আশা করি এখানের প্রশাসন আমাকে যেরকম সহযোগিতা করছে, সাংবাদিকরা যেভাবে সহযোগিতা করছে, তারা আমার পাশে থাকবে।
আমি আপনাদের ভালোবাসা চাই, আমি আপনাদেরকে অপুরাণ ভালোবাসা দিয়ে মরতে চাই।
আমি কথা দিচ্ছি, আমি হাসতে হাসতে এই মানুষের, এই গ্রামের মানুষকে, এই উপজেলার মানুষকে হাসতে হাসতে ভালোবাসতে হাসতে মরতে চাই। আমি সবার কাছে কৃতজ্ঞ। যে কোনো কিছু আপনি করতে পারেন।
করতে পারেন।
আমি আপনাদের ভালোবাসা চাই, আমি আপনাদেরকে অপুরাণ ভালোবাসা দিয়ে মরতে চাই।
আমি আপনাদের ভালোবাসা চাই, আমি আপনাদেরকে অপুরাণ ভালোবাসা দিয়ে
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এই পার্কে অর্থাৎ শিরিন গার্ডেনে আগত দর্শনার্থীদের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে এখানে রয়েছে কবিরহাট থানা পুলিশের একটি ফোর্স। তা আমরা ফোর্সের দায়িত্বে যিনি আছেন জনাব এসআই বিপ্লব বড়ুয়ার সাথে কথা বলবো এই পার্কের সর্বশেষ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে।
ধন্যবাদ। আমরা নোয়াখালী জেলা পুলিশের সার্বিক নির্দেশনায় কবিরহাট থানা পুলিশ সর্বদা আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকি। আমাদের কবিরহাট থানা এলাকায় শিরিন গার্ডেনে প্রতি বছর ঈদ পারপাস এখানে ব্যাপক লোক সমাগম হয়। এই আগত বিভিন্ন স্থান থেকে আগত দর্শনার্থীদেরকে আমরা সার্বিক নিরাপত্তা দিয়ে থাকি, যাতে এখানে কোনো দুষ্কৃতিকারী কোনো প্রকার আইনশৃঙ্খলার ব্যত্যয় ঘটাতে না পারে এবং যদি কেউ আইনশৃঙ্খলার ব্যত্যয় ঘটায় আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য সর্বদা তৎপর থাকি। আমরা কবিরহাট থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ শাহিন মিয়া স্যারের নির্দেশনায় আমরা সর্বদা আইনশৃঙ্খলা ডিউটি করে থাকি। অনুরূপভাবে আজকেও শিরিন গার্ডেনে এই ব্যাপক লোকজন যেন নির্বিঘ্নে তাদের ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারে, তাদের সার্বিক নিরাপত্তায় আমরা এখানে সর্বদা সচেষ্ট রয়েছি, তৎপর রয়েছি। আশা করছি সুন্দরভাবে এই ঈদ আয়োজন এবং এই শিরিন গার্ডেনে যারা দর্শনার্থী এসেছে তারা তাদের বিনোদন উদযাপন করে নির্বিঘ্নে সুন্দরভাবে বাড়ি ফিরে যেতে পারবে।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.